সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণের আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। বরাবরের মতো আজকেও তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ জাবেদ হোসেন, সহকারী শিক্ষক গণিত। তাহলে চলো আমাদের এখানে যে ম্যাথটি রয়েছে এটি কীভাবে আমরা সমাধান করতে পারি। এখানে দেখো a to the power 4 minus 27 a square plus 1কে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য তোমাদের গত ক্লাসে আমি আলোচনা করেছি কিছু সূত্র অ্যাপ্লাই করতে পারি আমরা, অথবা কমন নিতে পারি, অথবা আমরা সেটাকে সাজিয়ে লিখতে পারি। সেক্ষেত্রে এখন এখানে দেখো প্রথমে আছে আমার a to the power 4। এই a to the power 4কে আমরা ভেঙে লিখতে পারি এ স্কোয়ার এবং ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। তাহলে দেখো আমরা এখানে এ স্কোয়ার পেয়ে গেছি, তারপরে এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস, এখন এটাকে যদি আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আকারে লিখতে চাই তাহলে একটা সূত্র করতে পারি। এখানে 2a মানে হচ্ছে এ স্কোয়ার বি, আমরা এখানে কত দিলে আমার এটা কাছাকাছি আমরা একটা মান পাবো। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারি যে বি হচ্ছে এখানে যদি 1 দিই তাহলে 1 প্লাস তারপরে হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ a square minus 2ab plus b square. এখন দেখো আমরা এটাকে যদি ব্যালেন্স করতে চাই, এ স্কোয়ার আর হোল স্কোয়ার অর্থাৎ a to the power 4, 2 আর 1-এ গুণ করলে হবে 2, তার সাথে এ স্কোয়ার 2 স্কোয়ার আর প্লাস 1 স্কোয়ার মানে 1, অর্থাৎ এটার সাথে এটা মিল আছে, এটার সাথে এটা মিল আছে, কিন্তু এখানে আছে আমার স্কোয়ার 27টা, কিন্তু আমি এখানে স্কোয়ার পেয়েছি 2টা, তাহলে আমার 27টার মধ্যে 2টা লিখেছি, আর কয়টা বাকি আছে 25টা, তাহলে আমরা সেখানে মাইনাস 25 স্কোয়ার লিখে দিতে পারি। তাহলে এখানে দেখো 25টা স্কোয়ার আর সাথে 2টা স্কোয়ার যোগ করলে মাইনাসের 27টা স্কোয়ার হবে। এখন দেখো a square minus 2ab plus b square, এটা কার সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হচ্ছে 1, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, মাইনাস এখানে 25 এ স্কোয়ারকে লিখতে পারি আমরা 5a bracket দিয়ে এর উপরে হোল স্কোয়ার। এখন এখানে দেখো, আচ্ছা যে এখানে যে দুইটা সূত্র ব্যবহার হয়েছে আমি এগুলো পাশে লিখে দিচ্ছি। একটি হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, a minus b whole square সূত্র আমরা জানি a square minus 2ab plus b square. অপর যে এখানে এখন যে সূত্রটি হবে ব্র্যাকেটের ভিতর এটা পুরোটাকে যদি আমরা ধরি এ, তাহলে এ স্কোয়ার মাইনাস, আর এটাকে যদি বি ধরি b square, a square minus b স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা জানি a plus b into a minus b, অর্থাৎ প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি ইন্টু দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি। এটাকে যদি আমরা এই আলোকে সূত্র লিখি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখি, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে প্রথম রাশির উপর স্কোয়ার, তাহলে এ মাইনাস বি এটা হচ্ছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হলো এ প্লাস বি মানে হচ্ছে 5a। তাহলে আমরা প্রথমে লিখেছি এ প্লাস বি, এবার লিখব এ মাইনাস বি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস ওয়ান, এটা হচ্ছে এ মাইনাস বি হচ্ছে 5a। এখন যদি তোমরা এটাকে একটু সাজিয়ে লিখে নাও, অর্থাৎ এ স্কোয়ার প্লাস ফাইভ এটাকে আগে আনি মাইনাস ওয়ান ইন্টু, এখানে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস ফাইভ এটাকে আগে এনে 5a আর মাইনাস ওয়ানের পরে লিখি, তাহলে এটি হচ্ছে আমার এই উৎপাদকটির কাঙ্ক্ষিত আনসার। উৎপাদক বিশ্লেষণ মানে হচ্ছে কতগুলো গুণফল, মানে এর রাশিগুলোকে কতগুলো গুণফল আকারে প্রকাশ করা। এখানে যেহেতু আমরা পেয়েছি দুইটি রাশির গুণফল আকারে প্রকাশ করতে পেরেছি, অর্থাৎ এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসারটি। আশা করছি তোমরা এই অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আমরা এই পর্যায়ে উৎপাদকের দ্বিতীয় ম্যাথটি সমাধান করার চেষ্টা করব। দ্বিতীয় ম্যাথটি হলো x to the power 4 minus 6x square y square plus y to the power 4। তাহলে আগের নিয়ম অনুযায়ী যদি তোমরা দেখো x to the power 4কে ভেঙে লিখতে পারি আমরা এক্স স্কোয়ার হোল স্কোয়ার, তারপর এখানে আছে আমার কত y to the power 4, এটাকে আমরা একটু দূরে লিখতে পারি এভাবে যে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ার পেয়ে গেছে। এখন সূত্র করার জন্য আমার মধ্যখানে দরকার মাইনাস টু, এ মানে হচ্ছে এক্স স্কোয়ার আর বি মানে হচ্ছে ওয়াই স্কোয়ার। আশা করছি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। X square whole square মিলে হচ্ছে x to the power 4, R Y to the power 4কে ভেঙে লিখতে পারি ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। আর মধ্যখানে সূত্র করার সুবিধাতে শুধু টু এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার লিখছে, অর্থাৎ টু, এটা যদি এ হয় এ বি, টু এ বি। এখন আসো এটার সাথে এটা মিললো, এটার সাথে এটা মিললো, কিন্তু এখানে আমার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে 6টা মাইনাসের, আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়েছে দুইটা, তাহলে আরো কয়টা বাকি আছে? চারটা। তার চারটাকে আমরা লিখতে পারি minus 4 x square y square. এবার দেখো এই থেকে এই পর্যন্ত এটা একটা সূত্র হয়েছে, অর্থাৎ a square minus 2 a b plus b square, এটা হচ্ছে a minus b, a minus b whole square minus এখানে আছে 4 x square y square, 4 x square y স্কোয়ারকে আমরা লিখতে পারি 2 এক্স ওয়াই হোল স্কোয়ার। তাহলে দেখো টু এর উপর স্কোয়ার মানে হচ্ছে 2 দুগুণে 4, এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার, অর্থাৎ 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা এই অংশটা এখন আবার এই অংশটা এখন যদি লক্ষ্য করো, আবার এটা পুরাটা যদি এ হয় এ স্কোয়ার মাইনাস, আর এটা যদি বি হয় b square, a square minus b স্কোয়ারের সূত্র হবে এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি ইন্টু আবার এ মাইনাস এখন হচ্ছে বি, বি হচ্ছে 2 x y, a minus b, a plus b into a minus b। এটাকে যদি আমরা একটা লাইন সাজিয়ে লিখি তাহলে পাচ্ছি x square plus 2 x y minus y square, আর এখানেও সাজিয়ে লিখলে পাচ্ছি x square minus 2 x y minus y square. এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করছি এই অঙ্কটিও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ।
এ পর্যায়ে আমরা এই ম্যাথটি সমাধান করব। তা হচ্ছে দেখো 4 square minus 12ab plus 9b square minus 4c square। এটাকে যদি আমরা আগের নিয়মটাতে অ্যাপ্লাই করি তাহলে এখানে 4 স্কোয়ারকে আমরা লিখতে পারি 2a এর উপরে হোল স্কোয়ার মাইনাস, আর এখানে আছে আমাদের 9b square, 9b স্কোয়ারটাকে আমরা লিখতে পারি যে 3b whole square. তাহলে দেখো এটা কীভাবে ব্যালেন্স হয়, 3 স্কোয়ার মানে হচ্ছে 9 আর বির উপরে স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ 9b square যে কথা 3b whole square একই কথা। এখানেও আসো 2 স্কোয়ার অর্থাৎ হচ্ছে 4 আর এর উপরে স্কোয়ার স্কোয়ার, অর্থাৎ 4 স্কোয়ার যে কথা 2a square একই কথা। তাহলে এখন এ স্কোয়ার আর বি স্কোয়ার পেয়ে গেলাম, মধ্যখানে আমার দরকার যেহেতু এখানে মাইনাস মাইনাস 2 তারপর হচ্ছে এ, এ মানে হচ্ছে 2a into B মানে হচ্ছে 3b আর প্লাস এখানে এই যে বি স্কোয়ার। এখন এখানে দেখো মাইনাস 4c স্কোয়ারকে আমরা লিখতে পারি 2c bracket দিয়ে হোল স্কোয়ার। এখন এখানে দেখো a square minus 2ab plus b square, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এখানে এ হচ্ছে 2a minus B হচ্ছে 3b, তাহলে a minus b whole square minus আর এখানে হচ্ছে আছে 2c square. এটাকে যদি আমরা এখন অঙ্ক করি, অর্থাৎ a minus square minus b স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করি এই জায়গায়, তাহলে আমরা পাবো a plus b into a minus b। প্রথম রাশিটা হচ্ছে এ, দ্বিতীয় রাশিটা হচ্ছে বি। এই ফর্মুলা অনুযায়ী এটাকে অ্যাপ্লাই করলে এখানে পাচ্ছি আমরা 2a minus 3b plus 2c, অর্থাৎ এ, এটা হচ্ছে এ প্লাস বি, এখন লিখবো আমরা এ মাইনাস বি, অর্থাৎ প্রথম রাশি মাইনাস দ্বিতীয় রাশি, অর্থাৎ 2a minus 3b, এটা হচ্ছে এ মাইনাস তারপরে হচ্ছে 2c। এটি হচ্ছে আমাদের এই অঙ্কটির কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করছি তোমরা এই অঙ্কটিও ভালোভাবে বুঝতে পেরেছ। আমরা এ পর্যায়ে যে ম্যাথটি সমাধান করব তা হলো 8a cube plus 27b cube। এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করেছি সেগুলো ছিল বর্গ রাশি, এখন এগুলো আমরা দেখছি ঘন রাশি, অর্থাৎ রাশির উপর ঘন চিহ্ন রয়েছে। এখন এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে দেখো 8a কিউবকে আমরা লিখতে পারি 2a এর উপরে কিউব দিতে পারি প্লাস, আর 27কে আমরা লিখতে পারি 27b কিউবকে লিখতে পারি 3b whole cube. এখন একটু লক্ষ্য করো, 2 কিউব মানে হচ্ছে 2 তিনটা, তিনটা 2 গুণ করলে আমরা জানি 8, আবার 3 কিউব মানে হচ্ছে 27, অর্থাৎ তিনটে 3 গুণ করলে হবে 27, আর বির উপরে কিউব বি কিউব। এখানে আমরা এই অঙ্কটি সমাধান করতে গেলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের যে সূত্রটি রয়েছে সেটি লাগবে। তা আমি তোমাদেরকে এদিকে এ কিউব বি কিউবের উৎপাদকের সূত্রটি একটু লিখিয়ে দিচ্ছি। এ কিউব প্লাস বি কিউবের যে উৎপাদকের সূত্রটি রয়েছে তা হলো A plus B into A square minus A B plus B square. এটি হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রটি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা যদি সেম অঙ্কে অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি যদি লিখে দিই, এটা হয়তো পরবর্তী কোনো অঙ্কে তোমাদের কাজে লাগবে, এটাও লিখে দিচ্ছি। এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রটি হচ্ছে A minus B into A square plus A B plus B square. তোমরা এই দুইটা সূত্র মনে রাখবা, এগুলো হচ্ছে উৎপাদকের সূত্র, A cube plus B cube, আরেকটি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র। এখন এখানে আমরা যে প্রথম সূত্রটি লিখেছি, দেখো এ কিউব প্লাস বি কিউবের আলোকে যদি লিখি তাহলে প্রথম হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি হবে 2a plus 3b, এটা আমরা লিখলাম মাত্র এ প্লাস বি। এখন হচ্ছে ইন্টু এ স্কোয়ার, এ মানে হচ্ছে 2a এটার উপরে স্কোয়ার, তারপরে হচ্ছে মাইনাস এ বি, এ মানে হলো 2a, B হচ্ছে 3b, A B plus হচ্ছে বি স্কোয়ার অর্থাৎ 3b এর উপরে স্কোয়ার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তারপরে দেখো এখানে যদি আমরা এটাকে ক্যালকুলেশন করতে যাই, a plus 3b into এখানে দেখো 2a স্কোয়ারকে আমরা যখন 2 এর উপরে স্কোয়ার করলে এটা হবে 4, আর এর উপরে স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ 2a square minus, তারপরে আমরা এখানে আমরা চাইলে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি। এখানে তারপরে দেখো 4 স্কোয়ার পেয়েছি মাইনাস, এখানে এটা এটা যেহেতু গুণ আকারে আছে গুণ করব, 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, আর এখানে সাথে আছে এ বি অর্থাৎ 6ab plus 3-র উপর স্কোয়ার আছে, তাহলে 3 স্কোয়ার হচ্ছে 9, আর বির উপর স্কোয়ার বি স্কোয়ার। এটি হচ্ছে আমাদের এই অঙ্কটির কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা যদি মাইনাসের একটা অঙ্ক তোমাদেরকে দিই তাহলে আশা করছি তোমরা মাইনাসের অঙ্কটিও পারবে। সেক্ষেত্রে দেখো আমরা আরেকটি ম্যাথ এখন সমাধান করব মাইনাসের, সেটা হচ্ছে a to the power 6 minus 64। এটাকে যদি আমরা লিখি এ টু the পাওয়ার 6-এর তো কোনো সূত্র হয় না আমরা জানি, তাহলে সেখানে আমরা এটাকে লিখতে পারি যে এ কিউব দিয়ে এর উপরে স্কোয়ার লিখ দিতে পারি। তাহলে দেখো এ টু the পাওয়ার 3 আর 2 গুণ করলে পাওয়ার 6 মাইনাস আর 8, 64কে আমরা এখানে লিখতে পারি, সেক্ষেত্রে 64কে আমরা এখানে লিখতে পারি 8 স্কোয়ার, 8 স্কোয়ার। তাহলে দেখো এটা পুরোটা যদি এ হয় a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র আমরা একটু আগে করেছি, এ প্লাস বি মানে হচ্ছে 8 ইন্টু এ মাইনাস বি। তাহলে আমরা এটাকে এ ধরে এ কিউবকে এ ধরে এ স্কোয়ার মাইনাস আর 8কে বি ধরে b square, a square minus b square সূত্র করলে হয় a plus b into a minus b. এখন দেখো এখানে প্রথম অংশকে আর ভাঙা যায় না, এটা যেভাবে আছে সেভাবে রাখবো আমরা, অর্থাৎ এ কিউব প্লাস 8। আর এখানে দেখো এটাকে আবার ভেঙে লেখা যায়, অর্থাৎ এ কিউব মাইনাস 8কে আমরা লিখতে পারি 2 কিউব। তাইলে a cube minus 2 cube, এটাকে যদি আমরা আবার সূত্র করি একটু আগের মতো যদি করি, তাহলে আমরা প্রথম অংশে পাচ্ছি এ কিউব প্লাস 8, এটা পাচ্ছি। আর এখানে যদি আমরা a cube minus b cube অর্থাৎ a cube minus b কিউবের সূত্র করি, তাহলে সূত্রটি হবে প্রথমে a minus b into হচ্ছে a square plus a b, a হচ্ছে এ, বি হচ্ছে 2, তাহলে a into 2 b a b plus b square মানে হচ্ছে 2 স্কোয়ার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী লাইনটি হবে a cube plus 8 into এখানে হবে এ মাইনাস 2, আর এখানে আমরা পাচ্ছি এ স্কোয়ার প্লাস 2 আর এ গুণ করলে 2a plus আর 2 স্কোয়ার হবে 4। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করছি তোমরা এই অঙ্কটিও ভালোভাবে বুঝতে পেরেছো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।